আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসে আপনাদের ঘাসগুলো সরাসরি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘাস হয়েছে, কাঁচা ঘাস, পাতা আর পাতা এই ঘাসটাতে। সকল খামারিদের জন্য একটা খুবই ভালো মানের ঘাস। এটা সারা বিশ্বে এখন চাষ করেছে, বাংলাদেশেও এটা খুব আলোড়ন সৃষ্টি করেছে। প্রত্যেকটা খামারের কাছে এই ঘাসটা রয়েছে। এই ঘাসটাতে অতিরিক্ত পাতা হয়ে থাকে এবং রসালো স্বাদযুক্ত মিষ্টি। আর এটা ছাগল, ভেড়া, গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের খাবার। দেখেন এখানে কিছুদিন পূর্বে ঘাস কেটে কেনা হয়েছে, এখন আবার পর্যায়ক্রমে ঘাসগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আর এখান থেকে এই যে কাটিং কাটার উদ্দেশ্যে ঘাসগুলো কাটা হচ্ছে। বিভিন্ন জেলার বিভিন্ন কাস্টমারের কাছে অর্ডার নিয়েছি, সে অর্ডারগুলো ফিল আপ করবো। অর্ডারগুলো আজকে দেওয়ার জন্য মাঠে এসেছি। আবার দেখবেন এই যে এখান থেকে ঘাস কাটা হয়েছে, এখানে কিন্তু আবার পুনরায় ঘাস হয়ে যাবে। এই এই যে এরকমভাবে ঘাস হবে, দেখতেই পাচ্ছেন দর্শক। এটার স্থায়িত্ব হচ্ছে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনি ফলন পাবেন একই লেভেলে, কিন্তু পর্যায়ক্রমে কিন্তু এটার ই বাড়ে, জোপে চারা বেশি হয়, ঘাস বেশি হয়, প্রোডাকশন বাড়ে। আপনি যদি এই ঘাসটা এখনও রোপণ করে না থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ঘাসের কাটিংটা আমাদের কাছে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতেই কাটিংটা পৌঁছে দেব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।